বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মাস্টার বাবু।
আমি আজ কানাই মাস্টার, পোড়ো মোর বেড়াল ছানাটি। আমি ওকে মারি নে মা বেত, মিছি মিছি বসি নিয়ে কাঠি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না ও তো মন। ডান পা তুলিয়ে তোলে হাই, যত বলি শোন শোন, দিন রাত খেলা খেলা খেলা, লেখায় পড়ায় ভারী হেলা। আমি বলি চ ছ বর্গের জ ঝ ইয়, ও কেবল বলে মিয় মিয়। প্রথম ভাগের পাতা খুলে আমি ওকে বোঝাই মা কত, চুরি করে খাসনে কখনো, ভালো হোস গোপালের মতো। যত বলি সব হয় মিছে, কথা যদি একটিও শোনে। মাছ যদি দেখেছে কোথাও, কিছুই থাকে না আর মনে। চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে। এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে। আমি বলি চ ছ বর্গের জ ঝ ইয়, ও দুষ্টুমি করে বলে মিয়। আমি ওকে বলি বারবার, পড়ার সময় তুমি পড়ো, তারপর ছুটি হয়ে গেলে খেলার সময়ে খেলা করো। ভালো মানুষের মতো থাকে, আরে আরে চায় মুখ পানে। এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে। একটু সুযোগ বোঝে যেই, কোথা যায় আর দেখা নেই। আমি বলি চ ছ বর্গের জ ঝ ইয়, ও কেবল বলে মিয় মিয়। নমস্কার।